আরাধনা, স্তুতি, মহিমা ও প্রশংসা। প্রভুর কৃপা, দয়া, অনুগ্রহ আপনাদের জীবনে নেমে আসুক। বিশেষ করে প্রার্থনা করি যেন প্রভুর আশীর্বাদ আমাদের জীবনে আসে। যোহন লিখিত সুসমাচার অধ্যায় ছয় পদ সংখ্যা দশে লেখা রয়েছে, যিশু বললেন, এদের বসিয়ে দাও। সেখানে প্রচুর ঘাস ছিল, লোকেরা বসে পড়ল। পুরুষের সংখ্যা ছিল আনুমানিক পাঁচ হাজার। প্রিয়জনেরা, বিশ্বাস করুন, ঈশ্বর জানতেন তিনি আশ্চর্য কাজ করবেন, তাই তিনি তাদেরকে বসতে বললেন। আজ আমার এবং আপনার জীবনে আমরা কি ঈশ্বরের চরণতলে বসছি? যে মুহূর্তে আমরা প্রতিশ্রুতি নিই, আমি ঈশ্বরের চরণতলে বসবো, ঈশ্বর আমার জীবনে তার আশ্চর্য কাজ করার জন্য তৈরি থাকেন। আত্মার এই খড়গের অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগতম জানাই, কারণ অনুরোধ করি আপনারা যেন এই বাক্য আরো অনেক মানুষের কাছে ছড়িয়ে দিতে পারেন। প্রভু আপনাকে আশীর্বাদ করুক। যুক্ত থাকার জন্য অজস্র ধন্যবাদ। ঈশ্বরের কৃপা, অনুগ্রহ, দয়া আপনার জীবনে থাকুক। আমেন। জয় যিশু সকলকে।